মাঝে মাঝে মনে হয় অনেক ডিজাইন করে ফেলছি, আর কীরকম ডিজাইন করবো বা আর কীরকম ডিজাইন করা আছে। তখন মাঝে মাঝে আপুরাই এত এত নতুন নতুন ডিজাইন এনে দেয়, মনে হয় যে এরকম ডিজাইন তো আগে কখনো করিই নাই, মানে আসলেও করি নাই। এটা কিন্তু খুবই পপুলার একটা থিম বা পপুলারই হচ্ছে যে থিমটা বাচ্চাদের জন্য, বাট এর আগে আসলে ওইভাবে কখনো করা হয়নি। হয়তো এমনিতেই বল বসাইছি বা ব্যাট বসাইছি, বাট প্রপারলি ওইভাবে কখনো আসলে এইরকম কেক করা হয়নি, মানে উপরের ডেকোরেশনটা করা হয়নি। তো যাই হোক, এইরকম বাচ্চাদের যে কোনো থিম করতে অনেক বেশি ভালো লাগে আমার, কেন জানি জানি না। বড়দের কেকের থেকে, বড়দের কেকে অনেক বেশি, সত্যি কথা বলতে ফন্ডেন্টের কেকে অনেক বেশি খাটনি হয়, বাট করার পর অনেক বেশি দেখতেও ভালো লাগে। আর বড়দের কেক হয় কি ফ্লাওয়ার হয়, নাইলে এটা হয় ওটা হয়, দেখতে ভালো লাগে, বাট করার সময় মনে হয় অনেক বেশি সিম্পলই মনে হয়। আর এইগুলার দেখা যায় যে ফন্ডেন্টের কাজ থাকে অনেক বেশি, ফন্ডেন্টের কাজের ঝামেলা থাকে, এই ঝামেলা ওই ঝামেলা থাকে, বাট ফন্ডেন্টের কাজ একবার হয়ে গেলে কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। যারা আসলে ফন্ডেন্টের বিষয়ে ধারণা নাই, মানে হয়তো দেখা গেছে অল্প স্বল্প ফন্ডেন্ট খাইছে, তারা হয়তো দেখা যায় যে পিকচার দেখে ফুল ফন্ডেন্টের কাজ থাকে ওইরকমই নিতে চায়। আসলে ফন্ডেন্ট ফুল ফন্ডেন্ট নেন আর সেমি ফন্ডেন্টের কাজই নেন না কেন, ফন্ডেন্ট অত বেশি খাওয়া যায় না। মানে আপনি টেস্ট করার উদ্দেশ্যে একটু খাইলে খাইতে পারেন, সমস্যা নাই, বাট আপনি বেশিক্ষণ খাইতে পারবেন না। এইটা না যে ওইটা খাওয়া যাবে না, এরকম কিছু না। কেকের মধ্যে ম্যাক্সিমাম জিনিসই আমাদের খাওয়া যায়। তো আপনি দেখা যাচ্ছে এক কামড় দুই কামড় দিলেন, তারপর আপনি আর খাইতে চাইবেন না, মানে ওইটার উপর আর রুচি আসবে না। তখন দোষ হয় কার? আর যে আপু আপনি এটা কি বানাই দিয়েছেন, একদমই কোনো টেস্ট নাই। কিন্তু ফন্ডেন্ট যে আসলে ওই রকম এটা কেউ বোঝে না। মানে ওটা একটা মানে আমরা শুধুমাত্র ডেকোরেশনের জন্যই ওটা বেশি পারফেক্ট হয়, খাওয়ার জন্য আসলে ওইভাবে না। এই জন্য অনেকেই না বুদ্ধি করে ফন্ডেন্টের কাজের জায়গায় মানে ক্রিম, ফন্ডেন্টের কাজ কিন্তু কখনো ক্রিম দেওয়া হয় না। তারপরেও দেখা যায় যে ছোটো ছোটো যে কাজগুলো সেগুলো ক্রিমেই নিতে চায়, কারণ ফন্ডেন্ট এমনিতে এক্সপেন্সিভ হয়ে যায় বেশি। আবার হচ্ছে দেখা যায় যে খাওয়াও যায় না, একটা জিনিস খাওয়া গেলে যত এক্সপেন্সিভ হোক না কেন তাও নেওয়া যায়, কিন্তু যে জিনিস খাওয়া যাবে না ফেলে দিতে হয়, সেই জিনিস আসলে অনেকেই অনেক টাকা দিয়ে নিতে চায় না। এখন ফন্ডেন্টে কেন প্রাইস বেশি? ফন্ডেন্ট প্রথমত আমাদের কিনতেই হয় বেশি টাকা দিয়ে, তারপর আবার সেটা বানাইতে হয় আমাদের, সেটা তো একটা আলাদা কস্ট আছে আমাদের এখানে। আমি জানি না বগুড়ায় কেমন কি প্রাইস এগুলার, আমি আসলে ওইভাবে পেজ ঘেটে দেখি না, তাই জানিও না যে তারা কীরকম নেয়। কিন্তু অনেকেই আছে জাস্ট ফন্ডেন্টের প্রাইসটা নেয়, সে যে মেক করলো সেটার আর প্রাইস নেয় না। এটা একজনের জন্য কিন্তু অন্যজনেরও এরকম ক্ষতি হয়। অন্যজনের পেজ থেকে দেখে বলবে যে ওই পেজে তো এত কম চাইলো, আপনি এত বেশি চাচ্ছেন কেন? কাজের ফিনিশিংটাও তো দেখতে হবে একটু না, যে কাজ কেমন, কে কেমন ফিনিশিং করতেছে। আসলে আমি বগুড়ায় অতটা জানি না, বগুড়ায় অতটা আমি পেজ ঘাঁটিও না যে জানবো, কারণ আমার পেজে কেন জানি না অন্য পেজের মানে বগুড়ার পেজগুলো আমি খুবই কম দেখতে পাই। আছে বগুড়ার মধ্যে অনেক অনেক পেজ আছে, আমি হচ্ছে যে বগুড়া ফুড ব্যাংকে গেলে মেবি দেখা যায়, কিন্তু আমার সামনে ওইভাবে কখনো আসে না, তাই আমি ওইভাবে অতটা কাউকে দেখিও নি যে তারা কীরকম করে বা তারা কীরকম প্রাইজিং লিস্ট করে। আমি আমার মতোই ধরি, অত কাউকে দেখিও না ভাই।